চলেছি এক অজানা পথের সন্ধানে। আজকে সকাল আজকে সকাল থেকে আড়াইটে পর্যন্ত আমাদের ট্রেকিং হয়েছে। তারপর থেকে এই জায়গাটা আমরা আছি। তো আমি তো বসে থাকার শুয়ে থাকার লোক নই এক জায়গায়, তাই বেরিয়ে পড়েছি এই এই টপটার উপরে। আরও হাঁটবো, আরও হেঁটে এই উপরটায় যাবো। মহাদেব, কালকে আমাদের কালকে আমরা ভীমদুয়ারিতে থাকবো, পরশু দিন আমরা মহাদেবের দর্শনে বেরোবো। হেমলদাকে বললাম আসতে, হেমলদা বলছে দূর যাবো না। চুটকিকে বললাম, বলছে মাথা ব্যথা করছে। পাহাড়ে বাচ্চা মানুষ তো, পাহাড়ে আসলে যথেষ্ট হাই অল্টিটিউড জায়গা, মাথা ব্যথা হওয়ারই কথা। আমারও একটু একটু হচ্ছিল। এই রাস্তা দিয়ে বলে গ্রাম থেকে এসে ভেড়া চড়ায়, বলছে এইসব জড়িবুটি এইসব লতা পাতা খেলে নাকি ভেড়া হৃষ্টপুষ্ট হয়, এই জন্যে এরা গ্রাম থেকে এসে তিন চার মাস থাকে। ওই যে ছোট্ট একটা পাথরের ঘর করা আছে, ওখানে আমাদের হ্যাঁ, আমাদের ওই যে আমার ডান কাঁধের ওপরে দিকে ওখানে ওরা থাকে আর ভেড়া চড়ায়। ও দেখতে দেখতে অনেকটাই চলে এসেছি। ব্যাক ক্যামেরায় আমি এটা দেখাবো।